পশ্চিমবঙ্গের আর্জিকর হাসপাতালে এক নারী চিকিৎসকের গণধর্ষণ ও হত্যার প্রতিবাদে এবং ঘটনায় অভিযুক্ত খুনিতে শাস্তির দাবিতে শুক্রবার আগরতলা শহরে আমরা বাঙালি দলের বাঙালি মহিলা সমাজ ত্রিপুরার রাজ্য কমিটির উদ্যোগে ছয় দফা দাবি নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে কে বলছেন নেতৃত্বরা শুনুন বিস্তারিত আর্জিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী ডাক্তারকে ধর্ষণ করে এইরকম ঘটনা আমরা দেশের বিভিন্ন রাজ্যে ঘটে চলেছে আমাদের ত্রিপুরা রাজ্য আমরা দেখেছি দুই হাজার বিশ সালে সেই মোহনপুরে রাঙ্গাচূড়ায় মন্ত্রীদেরকে ধর্ষণ করে পুরিয়ে মারা হয় আবার এই দু হাজার সালেই উত্তরপ্রদেশের সেই হাতরাসে একজন দলিত মহিল মেয়েকে ধর্ষণ করে তার ডিপা কেটে দেওয়া হয় তার দলমালি কেটে দেওয়া হয় এরকম আপনারা দেখছেন বিহারের বক্সার জেলা তাছাড়া পশ্চিমবঙ্গে আপনারা শুনেছেন যে সন্দেশ খুলিতে তারপরে এই যে হ্যান্ডি ডিও জিও স্কুলের একটা মহিলা এরকম ঘোষিত হচ্ছে খুন হচ্ছে কিন্তু সেই সমস্ত খুনি এবং ঘোষকদের আমরা বিচারও পাই নাই এবং ওদের কোনো শাস্তিও হয়নি তার পিছনে কি মূল কারণ আছে আমরা দেখতে পাচ্ছি যে ওইগুলোতে রাজনৈতিক রং লাগিয়ে এবং বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিত্বের রং লাগিয়ে সেই সমস্ত কর্মী বা দোষীদের ধামাকি দেওয়া হচ্ছে এই কলেজেরও সেই প্রিন্সিপাল এবং যারা কলকাতার পুলিশ কর্মীরা অপরী সেটাকে দিতে পেয়েছিলো তারপর যখন তীব্র গণ আন্দোলন শুরু করে শুরু হলো স্টুডেন্টরা যখন আন্দোলনে নামলো তখন তারা কিছু তদন্ত করছে এবং কিছু কিছু দোষীদের পড়ছে ঘরকে কী হবে আমরা দেখেছিলাম সেই বারো সালে যে অভয়া এই যে নির্ভয় দিল্লিতে যে ঘটেছিল ধর্ষণকার্য নির্ভয়ার নির্ভয়ার সেটার বিচার আমরা কবে পেয়েছিলাম সেই দুই হাজার সালের উনিশে এই মার্চে আমরা পেয়েছি তাহলে একটা এই ধর্ষণকার্য যদি আট বছর দশ বছর আমরা কাটিয়ে দিই তার পিছনে কী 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 কারণ আছে সেগুলোকে আমাদের তদন্ত করতে হবে এবং আমরা চাই না এই রকম নারীরা পত্র ধর্ষণ এবং প্রাধীন থাকুক এবং আমরা মুখোমুখি শুনি যে বেটি বাঁচাও বেটি পড়াও বিভিন্ন মুখোমুখি সুন্দর সুন্দর বক্তব্য শিল্প কিন্তু কার্যক্রমটা আমাদের সেই সমস্ত কল পাই না তাই আমাদের আমাদের সবার দাবি এই সমস্ত ধর্ষক খুনিদের তদন্ত চায় বিচার চায় এবং সেই সঙ্গে আমরা দেখেছি আমরা ধর্ম করে একজন শিক্ষক নয় মাসের মাথায় বিবাহের তাকে করেছে এবং কিছুদিন আগে আমরা দেখেছি আমাদের উদয়পুরে সেই সমস্ত একজন শিক্ষককে কীভাবে পিছিয়ে মারা হয় অভিজিৎদের সেই সমস্ত অভিনেতা আমাদের তদন্ত চাই বিচার চাই এবং দূষিত অতি দ্রুত বিচার চাই শাস্তি চাই এবং তাদের আমরা যেন এই শাস্তি যেন তাড়াতাড়ি করা হয় এবং সেটার জন্য সমাধান হয় দীর্ঘ মেয়াদির জন্য না হয় এবং তাকে যেন রাজনৈতিক রকম লাগানো হয় সেটাই আপনাদের কাছে দাবি করছি এবং সমস্ত সুশীল সমাজ এবং বিদ্যুৎ সমাজ যারা বুদ্ধিজীবী আছেন সবাইকে প্রতিবেদন নামার জন্য আপনাদের মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি এবং আমরা নারীদের মুক্তি চাই আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই এটা শোষণ মুক্ত মুক্ত এই সমস্ত আমরা একটা সমাজ ব্যবস্থা চাই আমরা মুখে মুখে বলি আমরা রাজনৈতিক গণতন্ত্র কিন্তু কোথায় গণতন্ত্র আমরা রাজনৈতিক গণতন্ত্র আমাদের দাবি হচ্ছে আমরা সামাজিক এবং অর্থনৈতিক গণতন্ত্র চাই আর রাজনৈতিক গণতন্ত্র মুখে মুখে বলে কোথায় আছে রাজনৈতিক গণতন্ত্র এখন তো ভুলই হচ্ছে না তাহলে কোথায় রাজনীতি গণতন্ত্র সেই সমস্ত দাবিগুলি আপনাদের মাধ্যমে আমরা সবাইকে জানতে চাই ব্যাঙ্গলকে জানাতে চাই এবং সবাই মিলে এগিয়ে আসুন একটা সুষম মুক্ত ভেদাভেদ মুক্ত একটা ভাতৃত্ব ছিল একটা দেবতুল্য আমরা সমাজ গড়ে তুলি এবং দেবতুল্য মানুষ গড়ে তুলি সেটাই আমার দাবি আমি বাঙালি মহিলা সমাজ ত্রিপুরা রাজ্যের মন্ত্রী